যারা কাপুরুষ তারা সব কথা বলে যারা সুপুরুষ বীর পুরুষ তারা মেয়ে কোলে ওঠার একটা কৌশল লাগে বউ চালানোর একটা কৌশল থাকে তাদের মনে করেন অনেক কিছু কৌশল না তাদের থাকবে না বুঝতে পারছেন মেয়ে যত পরি মোটা হোক নম্ব এটা চালানোর একটা কৌশল জানা লাগে ঠিক আছে আমি তো হিরো আলম নাইকে কন্ট্রোল করতে না পারে মোটা ঠিক আছে না আবার একটা আপনাকে বলতে চাই আমি নেক্সট টাইমে আপনাদের সামনে অনেকে একটা সিরিয়াস কথা বলতেছে আপনাকে সবাই বিশেষ নজর রাখেন অনেকেই আমাদের মেয়েদেরকে নিয়ে অনেকে বাজে মন্তব্য করে তো হিরো আলমের সাথে যে সমস্ত মেয়ে কাজ করে বস্তি থেকে আসে বলে কার মঞ্চে থাকে বলে আছে প্রতিতলে থাকে বলে এই মেয়েগুলো বলে অভিনয় করে এই সমস্ত আপনাকে কিছু লোকজন বাজে মন্তব্য করেন আমি সব পড়া মেয়ে করে আপনাকে পরিচয় করে কার কত লেখাপড়া কে কোন জায়গা থেকে আসে আপনি তারকে যোগ্যতা দেখে বুঝতে পারবেন সেটা গড়ে তারা বস্তি থেকে এসেছে না প্রতিতলে থেকে এসেছে আপনি তারা বলেন সে মেয়ে কার কত মতো পড়া এটা আপনাকে নেক্সট টাইমে সব পর নাকি আপনাকে পরিচয় করে দেবো কার কোন কোন বংশের ফল কে কত বড় বড় লোকের মাইয়া অনেকে বলেন

না অনেকেই এই যে কথা বলে অনেকেই মনে করেন আবার কিছু কিছু আপনি ইউটিউব পাড়া দেখতেছে যে মেয়েদেরকে শিখে দেন হিরো আলমের বিরুদ্ধে কথাবার্তা বলেন আরে ভাই আপনারা কন্টেন্ট বানানো এতই যে আপনি একটা লোকের মেয়েকে মধ্যে আপনারা আদে বাজে কথা বলেন এটাকে ঠিক না আপনারা যেতে করেন আমি তো আপনি ডাক দেব যে কোনো অনুষ্ঠান আপনাকে ডাক দেয় যে কোনো কথা বলতেছে তারপরে আমাদের করে আপনি শিখে দিচ্ছেন আলমের বিরুদ্ধে কথাবার্তা বলেন ও মেয়েক শিখে দেন এটা কিন্তু ঠিক না আপনারা এমন কিছু করিন না যে বিনিময়ে যে সমাজের চোখে আমাকে খারাপ বানান না আজকে আপনি আজকে আমি হিরো হয়ে আর আপনি তো আমার বাধা মন্তব্য করেন এটা তো ঠিক না সব করে পছন্দ আল্লাহ সৃষ্টি করতে মানুষ সবাই মানুষ মানুষ দ্বারা ঘৃণা করে আর মধ্যে কাজ নাই আল্লাহ সৃষ্টি করতে ঘৃণা করতে নাই এই কালা ধলা দেখা কোনো বিষয় না প্রতিটা লোকের ভিতরে স্বপ্ন থাকে সে নায়িক হবে গায়িক হবে কিন্তু সেই সুযোগটা আপনারা কেন নষ্ট করে একটা এর মেয়ে আপনারা বলেন গার্মেন্টস এর মেয়ে তার কি স্বপ্ন নাই সে নায়িক কত এটা হতে পারবে না এটা মনে করেন বস্তিতে তুমি একটা মেয়ে থাকে বস্তির মেয়েকে স্বপ্ন দেখতে পারে না সে গান গাইতে পারে তো সেই স্বপ্নগুলো হাতে আপনারা আর দশটা স্টার কোটি কোটি ধারণ পরিণত করেন না হয়তো হিরো আলমক তারা সাধারণ কাছে ডাকলে পাওয়া যায় হয়তো তারা আমার কাছে আসে তার কিন্তু আপনি সামনে প্রেজেন্ট করে সেই মেয়েকে আপনার তাকে বস্তির মেয়ে পতিতা বলে আপনারা তার সাথে অসন্ধান করবেন এই তো ঠিক না আচ্ছা হিরো আলম ভাই আপনি

এবং মনে করি তাদেরকে কাজে এবং আমরা তো কোনো আশা দিই না আমরা কাজ করবো তাদেরকে আমরা কাজ করি দুই নম্বরে ভণ্ড হবে হিরো আলম তারা হয়নি কোনোদিন হবেও না আর আজ পর্যন্ত কোনো মেয়ে দেখছেন যে হিরো আলম নিয়ে কোনো খারাপ রিপোর্ট বার করতে পারছে কিন্তু কিছু কিছু লোক আপনাকে এর মধ্যে লোকজন তাদেরকে শিখে দিয়ে হিরো বিরুদ্ধে কথাবার্তা বলার আমরা কিন্তু এই কৌশলটা পাইনি আপনার কাছ থেকে অনেক জাতি মেয়েদের কন্ট্রোলটা শিখবে এগুলো তো শেখাই না

আওয়াজ আমি আমি করতে পারি দেখে তোমাদের এত আমরা কেন পাই না এই যে তোমাকে জলে বলে তো আমাকে এত কমেন্টে গালি গালি করে তারপরে হিরোয়াল বম মনে করেন এত মেয়ে কই পাই বস্তি থেকে নিয়ে আসে সুইপার থেকে নিয়ে আসে এরকম জলে তোমরা এটা বস্তিতে থেকে গাছ মিষ্টি মেয়ে তো ঢোকাতে পারো না আমি ওই সব জায়গা থেকে নিয়ে আসি কোন ওষুধ আসলে ওষুধ খাইতে হবে না

করতে ভয় তাদেরকে আগে কাছে নিয়ে আসবেন আমি তাদের তাই শুনবো তাদের কি সমস্যা তাদের বিয়ে করতে কেন ভয় পায় আমি বিয়ে করতে কে তাই তো এক কথা বললাম

পরিচয়টা দিয়ে শুরু করবেন একটু দাঁড়ান পরিচয় দিবেন হ্যাঁ যান যান আপনি যান আসসালামু আলাইকুম আমি অন্তরা ইসলাম আমি একজন পেশায় অভিনেত্রী আমি বিভিন্ন সিঙ্গল নাটক এবং মিউজিক ভিডিওতে অভিনয় থাকি আসসালামু আলাইকুম আমি অন্তরা ইসলাম আমি একজন অভিনেত্রী আমি বিভিন্ন ইউটিউব চ্যানেলের সিঙ্গেল নাটক এবং এবং মিউজিক ভিডিওতে অভিনয় করে থাকি সো আমার ইচ্ছা ছিল যে আমি হিরো আলম ভাইয়ের সাথে কাজ করব সো ভাইয়া না এই মুহূর্তে ওনাকে আমি খুব কাছের একজন মনে করতেছি সো আমি তাকে হিরো আলম বলেই ডাকবো তো তার সাথে দেখা হয়ে তার কাছে এসে আমার অনেক বেশি ভালো লাগতেছে এবং আমি অনেক প্রত্যাশা নিয়ে আসছি যে তার সাথে আমি কাজ করব। আপনি ভাই মানে হিরো ভাইয়া থেকে হিরো আলো তার মানে কি আপনি কি তাকে বিয়ে করতে চাচ্ছেন কিনা একটু ক্লিয়ার করে আসলে বলতে গেলে বিয়ে শির বিষয় তো আর আমাদের হাতে নাই আল্লাহ যদি লিখে রাখে অবশ্যই বিয়ে শি করবো

প্রথম কথা হচ্ছে উনি একের মধ্যে সবকিছু দ্বিতীয় কথা হচ্ছে যদি বলেন সবকিছু বলতে কি তাহলে আমি বলবো অনলাইন প্ল্যাটফর্মের ভিতরে কেউ আসলে দুই দিনের বেশি টিকতে পারে না খুব জোর এক বছর ছয় মাস বা খুব বেশি কত বছর হবে দেড় বছর বাট উনি কিন্তু দীর্ঘ অনেকদিন যাবৎ মিডিয়ার সেকশনে আছেন তো আমি মনে করি সেই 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 থেকেই থেকেই লেভেল উনি টপ সো আমি তাকে আর কি ব্যক্তিগত বলতে ওনার দেখেন আমাদের আমাদের লাইফে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে তা আমাদের কোনো হাত থাকে না হয়তো বা ভুল ভ্রান্তি হয়ে থাকে বা অনেক সময় কপালে লেখুন যেটা আমরা বলি সো সেই ক্ষেত্রেই তার হচ্ছে